বাংলার মাটি হীরার চেয়েও খাঁটি। এই মাটিতে এক ফুট মাটিতে ফল ধরে। এই এই মাটির মানুষগুলা এখন আকার আকৃতিতে অনেক ছোট হয়ে গেছে, কারণ আগের মতন ফল ফলাদি খাইতে পারে না, সিদ্ধ চালের ভাত খায়। আমরা যে সিদ্ধ খাবার খাই সেটা হচ্ছে পোড়া মোবিল। এই পোড়া মোবিল খাইলে আমাদের দেহের ইঞ্জিনটা সঠিকভাবে চলে না এবং দেহের গঠন শৈলী সঠিক হয় না। আমরা বিদেশি অন্য জাতির চাইতে আকারে অনেক ছোট্ট হয়ে গেছি। আমাদের দেশ স্বার্থপরদের হাতে চলে গেছে। আমার মনে হয় স্বাধীনতার পরেই এই স্বার্থপরদের হাতে চলে গেছে দেশ। এদেশে এরকম আফ্রিকার জঙ্গলের লেন্ডি করুই গাছ আর বিভিন্ন রকম কাঠ গাছ থাকা উচিত নয়। ফল গাছেও তো কাঠ হয়, আম গাছে কাঠ হয়, জাম গাছে কাঠ হয়, কাঁঠাল গাছে কাঠ হয়। এসব গাছগুলো যদি লাগানো থাকতো তাহলে বছরের বছর আমরা ফল পাইতাম এবং কাঠও পাইতাম। সেগুলো না করে শুধু কাঠ গাছ কাঠ গাছ লাগায় রাখছে, ফল গাছ কলপ করে ফলের ব্যবসা চালায় যাচ্ছে। জাতি, বাঙালি জাতি এখন ধ্বংসের দ্বার প্রান্তে।